শেষ পাতে এমন একটা চাটনি না থাকলে বাঙালির খাওয়া অসম্পূর্ণ থেকে যায়। আমি আজকে করে দেখাবো দুর্দান্ত স্বাদের একদম ইউনিক একটা চাটনি রেসিপি। যদি কোনোদিন এই চাটনিটা বানান তাহলে আপনি টমেটো, আম, আনারস আর যা যা দিয়ে চাটনি বানানো যায় সেগুলোর রেসিপি আপনি একেবারেই ভুলে যাবেন। এটা খেতে এতটাই টেস্টি হয়, এতটাই সুস্বাদু যে এর স্বাদ মুখে লেগে থাকবে। ছোট থেকে বড় এই চাটনি যদি একবার খান তাহলে কিন্তু এই চাটনির একেবারে ফ্যান হয়ে যাবেন। আর যদি আমার মতন করে বানান তাহলে তো এর স্বাদ মুখে লেগে থাকবে আর আপনার কাছে বারবার আবদার আসবে অন্য কোনো চাটনি চাই না এই চাটনিটা বানানোর জন্য। বন্ধুরা, আপনারা যদি এই চাটনি একবারও না খেয়ে থাকেন তাহলে অন্তত একবার বানিয়ে খাবেন। না বানিয়ে খেলে কিন্তু একেবারেই মিস করবেন। এর যে কি স্বাদ সেটা কিন্তু আমি বলে বোঝাতে পারবো না। আমিও একবার নতুনভাবে বানিয়েছিলাম, সেটা কিন্তু আমি বানানোর পর এই চাটনিটা আমি নয়, আমার পরিবারের সবাই আর যারা যারা খেয়েছেন তারা কিন্তু এই চাটনি খাওয়ার আবদার করেন। নমস্কার বন্ধুরা, Easy Cook চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলুন শুরু করছি। এই চাটনির পেছনে অনেকটাই গল্প আছে। একদিন বাজারে গিয়ে দেখি এই ফলটা কোনোদিনই দেখিনি, তো দেখে মাসিকে জিজ্ঞাসা করলাম এটা কি, বলল যে এটা টক ঢেঁড়স। আপনারা কি নামে চেনেন সেটা কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। গুগল সার্চ করে দেখলাম এর নাম মেস্তা, চুকাই, আরও অনেক রকম নাম আছে। আর এই সাধারণ ফলের অনেক অনেক পুষ্টিগুণ। যে মাসিটা এই টক ঢেঁড়স বিক্রি করছিল সে কিন্তু আমাকে জোর করেই দিল, নিয়ে যাও আর এটা এইভাবেই চাটনি বানিয়ে খাবে, দেখবে দুর্দান্ত লাগবে, আবারও কিন্তু তুমি এটা নিতে আসবে। সত্যি মাসিটা ঠিকই বলেছিল, একবার বানিয়ে আমি কিন্তু এর প্রেমে পড়ে গেছিলাম। আর সবজিওয়ালির মাসির কথা শুনে তো আমি লোভ সামলাতে পারলাম না, তাই কিনে নিয়ে চলে এলাম। তাই প্রথমে টক ঢেঁড়সটাকে বেশ ভালো করে ধুয়ে নিতে হবে। দেখুন কত সুন্দর লাগছে ফলগুলো। আপনারা কি খেয়েছেন এই টক ঢেঁড়সের চাটনি? তাহলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। প্রথমে বেশ ভালো করে ধুয়ে নিতে হবে। আমি জল পাল্টে পাল্টে 3-4 বার মতন ধুয়ে নিয়েছিলাম। সত্যি অসাধারণ দেখতে, কালারটা যা এত সুন্দর। আপনিও যদি বাজারে যান কোনো দিন এই ফলটা দেখতে পান তাহলে অবশ্যই কিনে এনে এইভাবে একদিন বানিয়ে খাবেন, দেখবেন আপনিও আমার মতন এর প্রেমে পড়ে যাবেন। তবে আমি আমার পরিমাণ মতো নিয়ে নিয়েছিলাম, আপনাদের পছন্দ মতন আপনারা পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নেবেন। দেখুন প্রথমে আমরা ফলটাকে কেটে নেব। কাটার পদ্ধতিটা আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। দেখুন এটা অবশ্য ওই বাজারের মাসির কাছ থেকেই জেনে এসেছিলাম। উপরের দেখুন, উপরের পাটটা আমাদের নিয়ে নিতে হবে, একটু কেটে নিতে হবে।
তারপরে এই পাটটা, যেটা এইটা দিয়েই আমরা চাটনি বানাবো, কিন্তু দানাটা ফেলে দিতে হয়। এই রকম ফলটার মধ্যে দানা থাকে, দানাটা ফেলে দিয়ে আমাদের উপরে পাটটা নিয়ে নিতে হবে। আরও একটা দেখিয়ে দিচ্ছি, দেখুন এরকম একটুখানি কেটে নিয়ে এরকম হাত দিয়ে একটু চাপ দিলেই উপরের অংশটা বেরিয়ে আসবে। এই পদ্ধতি অনুযায়ী আমি সমস্ত ফল থেকে এই উপরের অংশগুলো নিয়ে নিয়েছিলাম আর দানাটা ফেলে দিয়েছিলাম। দেখুন ঠিক এই টক ঢেঁড়স বা মেস্তাটাকে এইভাবেই ছাড়িয়ে নিতে হবে। আমার এই রেসিপিটি যদি কোনো বন্ধু ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার এই ক্ষুদ্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, যখন আমি নিত্য নতুন কোনো রেসিপি দেবো আপনাদের কাছে নোটিফিকেশান খুব সহজেই পৌঁছে যাবে। তবে এই উপরের অংশটা ছাড়ানোর পর আবারও ধুয়ে নিতে হবে, কারণ এই ফলের ভেতরে অনেকটাই ময়লা থাকে। তাই আমি জল পাল্টে পাল্টে 4-5 বার ধুয়ে নিয়েছিলাম। আর আমার এই রেসিপিটি যদি কোনো বন্ধু ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটিকে লাইক ও ফলো করে দেওয়ার জন্য অনুরোধ করছি। দেখুন হাত দিয়ে সমস্ত অংশটাকে বেশ ভালো করে ধুয়ে নেব, কতটা ময়লা ছিল দেখে নিন। এইভাবে পাল্টে পাল্টে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়ে রেখে দিলাম জল ঝরিয়ে। এবারে মূল রান্নার জন্য গ্যাসের কাছে চলে এলাম। গ্যাসে কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে একদম অল্প পরিমাণে তেল দেবো, যাতে যে ফোড়নটা দেবো সেই ফোড়নটা আমাদের ভাজা হয়। হাফ চামচ এরকম 5 ফোড়ন দিলাম, একটা শুকনো লঙ্কা দিলাম। আর ফোড়ন থেকে একটা সুন্দর মিষ্টি গন্ধ বেরোলে সামান্য একটু আদা বাটা দিলাম। তারপরে এই ফলগুলো অর্থাৎ টক ঢেঁড়স বা মেস্তা দিয়ে দিলাম। দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করতে হবে। একটু নাড়াচাড়া করতেই ফলগুলো একেবারেই সেদ্ধ হয়ে যাবে, একটু গলে যাবে। তাতে কোনো ভয় পাওয়ার কারণ নেই, কারণ নাড়াচাড়া করলেই এই ফলটা একেবারেই গলে যাবে। এবারে স্বাদ মতো নুন দিয়ে দিলাম। বাজারে মাসি বলেছিল হলুদ দিতে, তবে আমি এই রান্নাতে একেবারেই হলুদ ব্যবহার করিনি। তাতে কালারটা আমার ভালো আসবে বলে ওই জন্য একেবারেই হলুদ আমি দিইনি। আপনারা চাইলে দিতে পারেন অল্প একটু। এবারে দেখুন ফলটা কি সুন্দর গলে যাচ্ছে আর মিশেও যাচ্ছে। সেদ্ধ করতেও একদমই টাইম লাগে না আর খুবই ইজিলি হয়ে যায়, একদম ঝটপট হয়ে যায়।
এইভাবে সমস্ত টক ঢেঁড়সগুলো একটু গলে এলে অল্প একটু জল দিয়ে দেবো। আপনারা যেভাবে ঝোলটা খাবেন সেইভাবে দিয়ে দেবেন। তবে এটা রান্না করার সময় একদম জেলি জেলি হয়ে যায় আর কালারটা দুর্দান্ত আসে। 2 থেকে 3 মিনিট মতন সমানেই নাড়াচাড়া করে দেখুন, ঠিক এইভাবেই আমাদের চাটনি আকার ধারণ করেছে। এবারে কিছু উপকরণ আমরা অ্যাড করব। ঠিক এইভাবে সমস্ত ফলগুলো গলে এলে, অর্থাৎ সেদ্ধ হয়ে গেলে, জলের সাথে মিশে গেলে তখন দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো। ঝালটা অবশ্য আপনাদের পছন্দ মতন বাড়িয়ে বা কমিয়ে নেবেন। লঙ্কা গুঁড়োটা দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নিলাম। এবারে আরেকটু রান্না করে নেব। এবারে ভালো করে রান্না হয়ে গেলে এবারে দিয়ে দেবো চিনি। মিষ্টিটা অবশ্য আপনাদের পছন্দ মতন বাড়িয়ে বা কমিয়ে নেবেন, তবে এই চাটনিতে একটু বেশি মিষ্টি দেবেন, তাতে দেখবেন দারুণ জেলি একটা তৈরি হয়। এই রকম এই মেস্তার জেলি বা চাটনি আপনি পাউরুটি কিংবা গরম গরম ভাতের সাথে, রুটির সাথে, যাতে যাতে আপনি পছন্দ করবেন তাতে তাতে আপনি পরিবেশন করতে পারেন। দেখুন কতটা সুন্দর আর কতটা লোভনীয় হয়েছে। তবে বাজারের মাসি আমাকে উপকরণের সময় জিরে গুঁড়ো দিতে বলেছিল। আমি এখানে আমার টুইস্ট একটু লাগিয়েছি। আমি এখানে অবশ্য ভাজা জিরের গুঁড়ো অ্যাড করেছিলাম। তবে আপনারা ওই কাঁচা জিরে গুঁড়ো না দিয়ে, আমরা যেটা রেগুলার রান্নাতে ব্যবহার করি সেটা না দিয়ে যদি একটু ভাজা জিরে গুঁড়ো ব্যবহার করেন, তাহলে এই চাটনিটা একদম অসাধারণ হয়। দেখুন কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয়। অবশ্যই আপনারা একবার এই চাটনিটা বানিয়ে দেখবেন। আর যদি বানান বা যদি বানিয়ে খেয়ে থাকেন তাহলে আমাকে অবশ্যই জানিয়ে যাবেন যে আপনাদের এই চাটনিটা কেমন লাগে। দেখুন কতটা সুন্দর আর কতটা লোভনীয় হয়েছে। বন্ধুরা, আজকে আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে জানাতে একেবারেই ভুলবেন না। যদি কোনো অংশে একটুও ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটা লাইক করে দেবেন। আপনাদের এই ছোট্ট ছোট্ট লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নিত্য নতুন রেসিপি বানানোর জন্য। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে বন্ধুবান্ধব কিংবা প্রিয়জনদের সাথে শেয়ার করে তাদেরও দেখার সুযোগ করে দেবেন। একটা সাধারণ ফল দিয়ে যে এত সুন্দর চাটনি বানানো যায়, সত্যিই আমি আগেই বিশ্বাস করতে পারিনি। চাটনিটা আরও সুন্দর দেখানোর জন্য আমি এখানে একটু গার্নিশিং করে নিয়েছিলাম। আমি আবারও আপনাদেরকে অনুরোধ করছি, অবশ্যই একবার না একবার আপনারা ট্রাই করবেন। যে সকল বন্ধুরা আপনাদের মহামূল্যবান সময় দিয়ে আমার সাথে এতক্ষণ থাকলেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের কোনো নিত্য নতুন রেসিপিতে।